কেরানীগঞ্জের আব্দুল্লাহপুরে মনোয়ারা প্লাজায় মেয়েদের জন্য নিয়ে আসলো আকর্ষণীয় ব্যাগ কালেকশন, যা দেখলে যে কারো নজর কাড়বে। গতকাল ডিভাইন টাচের ধুমধামে শুভ উদ্বোধন ঘোষণা হয়।
رب العالمين، أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم، لا تدع لي ذنبا إلا غفرته يا أرحم الراحمين. للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. রব্বুল আলামিন, এই ব্যবসার মধ্যে আপনি খায়ের ও বরকত দান করেন মাওলা। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলেছি প্রায় সকলেই ব্যবসায়ী মাওলা। হাদিসে পাকের মধ্যে তোমার হাবিব বলেছে, যারা সত্যবাদী ব্যবসায়ী তাদের হাসর হবে নবীদের সাথে মাওলা। রব্বুল আলামিন সকলকে মাওলা সাদিকে তাজের সত্য আপনি কবুল করেন। আয় আল্লাহ, তাদের রিজিকের মধ্যে, তাদের ব্যবসার মধ্যে বরকত দান করেন মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, সুমন ভাইয়ের দোকানকে আপনি কবুল করেন মাওলা। আয় আল্লাহ, ওনার বংশের যত মুরব্বীরা চলে গিয়েছে সকলকে আপনি মাফ করিয়ে দেন মাওলা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আব্দুল্লাহপুর মনোয়ারা প্লাজা আরব বোরকা ফ্যাশন সংলগ্ন এই ডিভাইন টাচ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহপুর, দক্ষিণ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর মনোয়ারা প্লাজার আমরা একটি নতুন শোরুম উদ্বোধন করলাম আজ। দোকানের নাম ডিভাইন টাচ। সব ধরনের চায়না ব্যাগ নিয়ে আমরা প্রথম এই আব্দুল্লাহপুরে প্রথমবার এই একটি দোকান আব্দুল্লাহপুর উদ্বোধন করলাম। তো গ্রাহক যারা আছেন আপনারা সবাই একবার হলেও আমাদের এই শোরুমে আসবেন, নিজের হাতে নিজে দেখে দেখে চায়না চায়না যেই সব ব্যাগগুলা আপনারা নিজের হাতে দেখে দেখে কিনা ক্রয় করবেন এবং ভালো লাগলে অবশ্যই সাথে পাশে যে মানুষ থাকবো তাদেরকে সাপোর্ট করবেন আসার জন্য। এখানে পাইতেছেন আপনারা ফেন্ডি, বেন্ডি ব্যাগ, মেয়েদের কলেজ ব্যাগ, স্কুল ব্যাগ, ছোট বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ।
আপনারা পাবেন চায়না, সকল চায়না প্রোডাক্ট। এখানে ভালো মানের চায়না ব্যাগ আপনারা ক্রয় করতে পারবেন এখান থেকে। একবার হলেও আসবেন আমাদের এই আবদুল্লাপুর নতুন শোরুমে, দেখে নিজের হাতে দেখে শুনে ক্রয় করবেন।
দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইন টাচের সব নতুন কালেকশন। আপনারা আমাদের সব ডিভাইন টাচে আসুন, দেখুন এবং আপনাদের পছন্দ মতো কিনুন।